তা স্বভাবতই আমরা বিকল্প কালী পেয়ে গেছি, আমরা কালীহীন নই। যে আজকে রাজনীতিওয়ালারা, প্রশাসকেরা কতখানি নিচে নেমে গেছে যে এই বঙ্গদেশে তাদের এতটুকু হাত কাঁপছে না, তাদের বুকে এতটুকু ভয় ধরছে না, তারা স্বয়ং মা কালীকে প্রিজন ভ্যানে তুলে দিচ্ছে। এর থেকে বোধহয় মুঘল আমল ভালো ছিল। মা কালী নতুন রূপে ফিরে এসেছেন, কেননা আমরা সাক্ষাৎ মাকে দর্শন করছি, আমাদের চেয়ে ভাগ্যবান আর কে আছে? হিন্দু ধর্মের এর চেয়ে বড় অপমান, হিন্দু ধর্মের প্রতি এর চেয়ে বড় অবমাননা, হিন্দু ধর্মের প্রতি এর চেয়ে বড় তাচ্ছিল্য আর বোধহয় কোনোদিন কোথাও হয়নি। সারা পৃথিবীর নজিরে কোথাও নেই যে এই রকমভাবে হিন্দুদের অপদস্থ করা, হিন্দুদের শ্রদ্ধার মানবিন্দু তাকে ধ্বস্ত করে দেওয়া এ কোথাও হয়েছে। এবং হচ্ছে কোথায় না সেই বঙ্গদেশে, যে বঙ্গের অধিষ্ঠাত্রী দেবী দক্ষিণা কালিকা, মা কালী স্বয়ং। বঙ্গে চ কালিকা দেবী, বঙ্গের প্রাণ বঙ্গেশ্বরী বলে যদি আমরা কাউকে মনে করি, তিনি হচ্ছেন একমাত্র মা কালী। সেই তাকে আজকে ছিন্ন মুন্ড হয়ে সমাজ বিরোধীরা যে গাড়িতে করে জেল যাত্রা করে, সেই গাড়িতে চড়ে যেতে হচ্ছে। ধর্মের এর চেয়ে বড় অপমান আর কি হতে পারে? আমি কোনো রাজনৈতিক দলের হয়ে, কোনো রাজনৈতিক মতবাদের হয়ে কথা বলবো না। যেহেতু আমি একজন ধর্মগুরু, তাই আমি সেই ধর্মের জায়গা থেকে বলবো যে আজকে রাজনীতিওয়ালারা, প্রশাসকেরা কতখানি নিচে নেমে গেছে যে এই বঙ্গদেশে তাদের এতটুকু হাত কাঁপছে না, তাদের বুকে এতটুকু ভয় ধরছে না, তারা স্বয়ং মা কালীকে প্রিজন ভ্যানে তুলে দিচ্ছে। এর চেয়ে বড় অবমাননা, অন্যায়, অপশাসন আর কি হতে পারে? এর থেকে বোধহয় মুঘল আমল ভালো ছিল। মুঘল আমল এ যে আমরা এতখানি আস্পর্ধা সেখানে দেখিনি। হ্যাঁ, তারা মুঘল শাসকেরা মূর্তি ভেঙেছে, তারা অনেক অপকীর্তি করেছে, কিন্তু একটি হিন্দু প্রশাসকের আমলে যখন মুখ্যমন্ত্রীর আসনে বসে রয়েছেন একজন ব্রাহ্মণ কন্যা, আমি জানি যে ওই আসনে যিনি বসেন তার জাত পাত, তার নিজস্ব ধর্ম সেটা বড় কথা নয়, প্রশাসনকে টিকিয়ে রাখা, ন্যায়ের শাসন দেওয়াই তার বড় কথা। কিন্তু শত কিছুর পরও তিনি হিন্দু, তিনি ব্রাহ্মণের কন্যা। আজকে কোথায় তার সেই জাত্যাভিমান, কোথায় তার সেই নিরপেক্ষ প্রশাসকের দৃষ্টি, কোথায় তার সেই মানবিক দৃষ্টি? কোনো দিক দিয়েই আমি এটাকে মেলাতে পারছি না। শাস্ত্রে আছে, কলৌ কালী কলৌ কালী কলৌ কালী তুকে বলা।
কলৌ কালী কলৌ কালী কলৌ কালী বরপ্রদা। কলিতে কালীর চেয়ে বড় আর কিছু হয় না, বিশেষ করে বাঙালির হৃদয়ে, বঙ্গবাসীর হৃদয়ে কালীর একটা আলাদা স্থান আছে। আমরা জন্ম থেকে শেষ যাত্রা পর্যন্ত চোখ বুজে আপদে বিপদে সুখে সম্পদে যাকে ধ্যান করি তিনি শ্যামা। সেই শ্যামা আজকে ছিন্ন মুন্ড হয়ে প্রিজন ভ্যানে সওয়ার হচ্ছে। সেই মা কালীকে তার পুজোর পরের দিন মন্দিরে ঢুকে নারায়ণ হালদার নামক কোনো একজন ব্যক্তি তাকে অপমান করছে, অপদস্থ করছে। আজকে বলা হচ্ছে যে সে মদ্যপ, সে মাতাল। আবার এমনও তথ্য আমাদের কাছে উঠে আসছে যে এপার বাংলার, আমাদের পশ্চিমবঙ্গের নারায়ণ হালদার ওপার বাংলার অর্থাৎ বাংলাদেশের নূর আলম। এইরকম পরস্পর বিরোধী নানান তথ্য আমরা দেখতে পাচ্ছি। এত তথ্যের কচকচিতে যাব না। প্রশাসন কি করছে? প্রশাসন কি ঘুমিয়ে আছে? কেবলমাত্র একজনকে গ্রেপ্তার করে আদৌ সেই গ্রেপ্তার সাজানো গ্রেপ্তার কিনা তাই বা কে বলতে পারে? আমাদের তো দৃঢ় বিশ্বাস কোনো হিন্দুর সন্তান এ কাণ্ড করতে পারে না। যেভাবে বাংলাদেশে একের পর এক মূর্তি ভাঙা হয়, ঠিক দুর্গা পুজোর আগে, সরস্বতী পুজোর আগে, লক্ষ্মী কালী পুজোর আগে, সেখানকার সংখ্যালঘু হিন্দুদেরকে ভয় দেখানোর জন্য, হিন্দু ধর্মকে বাংলাদেশ থেকে চির নির্বাসনে পাঠানোর জন্য, কিংবা যে দৃশ্য আমরা দেখতে পাই পাকিস্তানের মাটিতে ঘটছে, সেখানে দেবী পীঠগুলোকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, সেই কাণ্ড যখন পশ্চিমবঙ্গের বুকে হয় তখন কি এটা আমরা মনে করতে পারি না যে সেই সুদূর বাংলাদেশের ছায়া, সুদূর পাকিস্তানের ছায়া পশ্চিমবঙ্গকে আজকে গ্রাস করতে আসছে? যেটা ছিল পশ্চিমবঙ্গ, আমার মনে হয় সেটা হতে চলেছে পশ্চিম বাংলাদেশ। অতএব আমরা ধীরে ধীরে কিন্তু সেই বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছি, সেই জবনভূমির দিকে এগিয়ে যাচ্ছি, সেই ইসলামিক কান্ট্রির দিকে এগিয়ে যাচ্ছি। এবং আমাদের প্রশাসকরা ঠুটো জগন্নাথের মতো, আমাদের পুলিশেরা ঠুটো জগন্নাথের মতো সেই দিকে ধীরে ধীরে আমাদের কারো এগিয়ে দিচ্ছেন। কোথাও কোনো বিচার নেই, কোনো ন্যায়ের শাসন নেই। এবং সবচেয়ে বড় কথা, শক্তিতত্ত্ব, তন্ত্রবিদ্যা, কালী উপাসনা যে বঙ্গভূমির মাটিতে জন্ম লাভ করেছিল, আজকে সেই মাটিতেই তাকে অবসান ঘটিয়ে দেবার ডাক দেওয়া হচ্ছে। শাস্ত্রে আছে, গৌড়ে প্রকাশিতা বিদ্যা।
মৈথিলে প্রকটীকৃতা, কাচিন কাচিন মহারাষ্ট্রে গুচ্চরে প্রলয়াঙ্গতা। এই বিদ্যা আমি শুধু প্রথম অংশটুকু বলি। এই বিদ্যা অর্থাৎ শক্তিবিদ্যা, শক্তি সাধনা, শক্তি তত্ত্ব গৌরে প্রকাশিতা। গৌরভূমি বলতে আমরা কাকে বুঝি? গৌরভূমি বলতে আমরা বুঝি এই দেশকে। গৌরভূমি বলতে আমরা বুঝি এই বঙ্গভূমিকে। সেই বঙ্গভূমি আজকে বিধ্বস্ত হচ্ছে। সেই বঙ্গভূমিতে লক্ষ লক্ষ হিন্দুর প্রাণে, তার ধর্মবোধে, তার আগ্রহে, তার ভালোবাসায় আঘাত লাগছে। এরপরও শাসক চুপ করে থাকবে? শাসকের বলবার কিছু থাকবে না? কেবলমাত্র একটা লোক দেখানো, একটা বানিয়ে তোলা মানুষকে সামনে এনে দায় শেষ হয়ে যাবে। এর পেছনে কোনো পদক্ষেপ তারা আর নেবে না, এর সঙ্গে সঙ্গে কোনো রকম সিদ্ধান্ত তারা আর করবে না। এ কোনো দিন হতে পারে? এরপরেও কিন্তু আর একটা কথা মনে রাখতে হবে, আমাদের বঙ্গদেশে যেটি কালীক্ষেত্র, যেখানে গৌড়ীয় বিদ্যা অর্থাৎ শক্তি সাধনার উদ্ভব, সেখানে কিন্তু নতুন শক্তির আবির্ভাব ঘটেছে। এটা যুগের দাবি, আমাদের ভুলে গেলে চলবে না। মা কালী নতুন রূপে ফিরে এসেছেন, কেননা মা কালীর খাঁড়া নতুন কালীর হাতে শোভা পাচ্ছে। নির্বাচিত জনপ্রতিনিধিরা বলছেন, আবার তিনিও ব্রাহ্মণের কন্যা, তিনিও আবার সাংসদ, তিনিও আবার জনপ্রতিনিধি। তিনি বলছেন মা কালীর খাঁড়া ওরম জ্যান্ত কালীর হাতেই শোভা পায়। তা স্বভাবতই আমরা বিকল্প কালী পেয়ে গেছি, আমরা কালীহীন নই। আমরা শুধু অপেক্ষা করছি কখন ধেই ধেই করে নাচ শুরু হবে এবং সমস্ত মুন্ডগুলো হিন্দুদের কেটে নিয়ে মুন্ডমালা করে গলায় পরে, হ্যাঁ, রাস্তা দিয়ে এ ফুট থেকে ও ফুট দৌড়ো দৌড়ি চলবে। আমরা সেই দিনটার অপেক্ষা আছি। আমরা সাক্ষাৎ কালী দেখব। আমাদের মাটির কালীর মুন্ড কেটে নিয়ে চলে গেল না তাকে প্রিজন ভ্যানে তুললো, এই নিয়ে এত ভাববার দরকার কি? জ্যান্ত কালী ফেলে মাটির কালী নিয়ে এত হৈ হৈ করার প্রয়োজন কি? এরাই দুষ্টু যারা এসব প্রশ্ন তুলছে। আসলে মনে রাখতে হবে, যিনি জাঁকজমক করে মায়ের পুজো করছেন তিনি আবার কালীঘাটে তাঁর প্রসাদ মাকে খাইয়ে দিচ্ছেন, চরণামৃত খেয়ে বাকিটা মাকে দিকে ছুঁড়ে দিচ্ছেন, বলছেন মা আমি খেলাম তুমিও খাও, আমি এ যুগের রামকৃষ্ণ, আমি হচ্ছি লেডি রামকৃষ্ণ, আমার খাওয়া হয়েছে, এবার তুমি খাও মা, তুমি খেয়ে জগৎবাসীকে পশ্চিমবঙ্গবাসীকে তুমি শান্ত করো। এই কালীকেই আমরা দেখেছি ছুঁড়ে শিবের গলায় মালা দিতে। হ্যাঁ, না কালী সাক্ষাৎ নিজে হলে শিবকে ওইরকম ছুঁড়ে মালা দেওয়া যায়? সেই নিয়েও আমি প্রতিবাদ করেছি। অতএব যা চলছে, যতক্ষণ না পর্যন্ত আমরা সবাই এক হব, যতক্ষণ না সমস্ত সাধু সন্তরা এক হবে, যতক্ষণ না পর্যন্ত প্রতিটি হিন্দু এক হবে, যতক্ষণ না পর্যন্ত প্রতিটি ভক্ত প্রাণে সমানভাবে বেদনা বাজবে এবং সমস্বরে আমরা বলতে পারবো এই অন্যায় অপশাসনের অবসান হোক। এমনি করে হিন্দু ধর্মকে দু পায়ে দোলে একটা বিশেষ শ্রেণীর দুধেল গায়ের দুধ শুধু খাওয়া যাবে না। তুমি যার দুধ খাচ্ছ তার লাথি তুমি খেতে পারো, তুমি সহ্য করতে পারো। তোমার ক্ষমতার নেশা হয়ে ধরেছে, তোমায় পদে থাকবার বাধ্যবাধকতা আছে, তোমারকে শক্তির কেন্দ্রে দাঁড়িয়ে থেকে কালী নৃত্য করবার শখ আছে, তুমি করো। কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি পশ্চিমবঙ্গবাসীর জীবন নিয়ে, তাদের ধর্মবোধ নিয়ে, তাদের ধর্মাচরণ নিয়ে এই ছেলে খেলা তুমি করতে পারো না। এই দায়িত্ব, এই স্পর্ধা, এই ঔদ্ধত্য তোমায় কেউ দেয়নি। কালী সম্পর্কে স্বামীজি একটা ভারী সুন্দর কবিতা লিখেছিলেন, কালী দি মাদার, আর তার অনুবাদ করেছিলেন সত্যেন্দ্রনাথ দত্ত। অনুবাদের মানে ওই কবিতাটির নাম ছিল মৃত্যুরূপা কালী, মৃত্যুরূপা মা মার আয়। তা মৃত্যু না ঘটলে, দেশ শ্মশান না হলে মা সেখানে নাচবেন কি করে? অতএব শ্মশান করে দেওয়াটা একটা দায়িত্বের মধ্যে পড়ে। পশ্চিমবঙ্গের উন্নয়ন তখনই সম্পূর্ণ হবে যখন পশ্চিমবঙ্গ শ্মশান হবে এবং সেই শ্মশানে মা নৃত্য করবেন হিন্দুর মুন্ড গলায় পড়ে। সেই দিকেই যাচ্ছে। আমরা সাক্ষাৎ মাকে দর্শন করছি, আমাদের চেয়ে ভাগ্যবান আর কে আছে?